তো আজকে আমি ঠেকুয়া বানাচ্ছি। এটা হচ্ছে বিহারিদের মেন প্রসাদ, যেটা ছাটি মাইয়ার কে দেওয়া হয় ভোগ হিসাবে। সেটা আমি আজকে ট্রাই করছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এখানে আমি দু বাটি আটা নিলাম আমি, তার মধ্যে দেব এক বাটি সুজি। দু বাটি আটার মধ্যে দিলাম এক বাটি সুজি। এবারে দিয়ে দেব ড্রাই ফ্রুটসগুলো, কাজু, কিশমিশ, আলমন্ড। নেক্সট দেব হচ্ছে ঘি, তারপরে দেব হচ্ছে মৌরি, মধ্যে দেব ছোলা গুড়। দেখো, এটা ফ্লেভারের জন্য সামান্য একটু, একদম সামান্য একটু নুন দিলাম। এবারে মিষ্টির জন্য আমি এখানে ব্রাউন সুগার, যেটাকে বাংলায় এটা আখের গুঁড়ো, গুড় আছে এটাতে, ঠিক আছে। দেখো এই যে এরকম আছে জিনিসটা, এটা আমি মিক্সড করব এটার সাথে। তোমরা পারলে চিনিও দিতে পারো। এবার আস্তে আস্তে এটার সাথে মিক্সড করব। গুড়টা তোমাদের পরিমাণ মতন দেবে, চিনিটাও তোমাদের পরিমাণ মতন দেবে। কে কিরকম মিষ্টি খাও তোমরা সেরকম বুঝে তোমরা গুড়টাকে মিক্সড করবে। এবার ঠেকুয়াটা একটু মিষ্টি মিষ্টি হয়। এবারে আমি দুধ নিয়ে নিয়েছি, এবার অল্প অল্প করে আমি মিশাবো। আর এটা একটা মণ্ড তৈরি করব। মণ্ডটা একটু শক্ত রাখবো, জল দিয়েও তোমরা করতে পারো, কিন্তু একেবারে জলটা দেবে না, কারণ এটা আস্তে আস্তে মাখতে হবে। মণ্ডটা একটু শক্ত শক্ত হবে। মণ্ডটা তৈরি হয়ে গেছে আমার। এবারে এটাকে আমি শেপ দেব। এবারে আমি এখান থেকে লেচি করব, লেচি করে একটা শেপ দেব। সেটা কিভাবে দেখো, তোমাদের দেখাচ্ছি। তোমরা যেভাবে খুশি শেপ দিতে পারো, কোনো ব্যাপার না। এটা অনেকে ছাঁচে করেও করে, কিন্তু আমার কাছে যেহেতু ছাঁচ নেই সেজন্য আমি চামচ দিয়ে করছি। দেখো, পাতার শেপ দিলাম। এবারে আমি সাদা তেল দিচ্ছি। তোমরা চাইলে ঘিতেও ভাজতে পারো। এটা ঘিতে ভাজলে টেস্টটা দারুণ হবে আর গন্ধটাও খুব সুন্দর আসবে, ঠিক আছে। তেলটা একটু গরম করে নেব, তারপরে একদম লো করে দেবো। এটা যেহেতু আটার তো, সেই জন্য এটা দু পিঠে ভালো করে লাল লাল করে ভাজতে হবে, কারণ যদি প্রথমেই বাড়িয়ে দাও, বাড়িয়ে দিলে কিন্তু জিনিসটা ভিতরটা পুরোপুরি কাঁচা থেকে যাবে। এবারে আমি ফ্লেমটাকে একদম লো করে দিলাম, দেখে নাও। এবারে এই যে দিয়ে দিচ্ছি একটা একটা করে। অনেক সময় ভাজার সময় ড্রাই ফ্রুটস অনেক সময় বেরিয়ে আসতে পারে, সেটা নিয়ে কোনো ভয় নেই, এটা ভাঙবে না সহজে।
আমি চারটে করে দিলাম, উল্টাচ্ছি কারণ এটা এখন টোটালটাই নরম, খুব আস্তে আস্তে কাজটা করতে হবে। চারটে করে আমি দিয়েছি। দেখো কত সুন্দর কালারটা এসছে। উল্টে পাল্টে ভাজবে, একদম লো আছে কিন্তু আমার ফ্লেমটা। ওহো, দেখো কি দারুণ একটা কালার এসছে। এইবারে কিন্তু আমি এটাকে নামিয়ে নেব একটা একটা করে। দেখো আমার ফাইনাল ঠেকুয়ার লুক। যে পরিমাণ আমি উপকরণ নিয়েছি তাতে আমার সতেরোটা ঠেকুয়া হয়েছে, এখনো ভাজা চলছে। একটা আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখো টেক্সচারটা ঠিক এরকম এসছে। হুম, অসাধারণ,
Yummy. Mm. Mm.
দারুণ হয়েছে। তোমরা একবার হলেও ট্রাই করো। টাটা। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই পাশে থেকো। Thank you.